অনুভবকে সারপ্রাইজ দিতে অদ্ভুত কাণ্ড করলো লাজু। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় বন্যা তো বাড়িতে ফিরে গেছে। এরপর বন্যার মন মেজাজ একদমই ভালো নেই। সে ভাবতে থাকে, ময়ূখ আমার সাথে এত বড় অন্যায় করতে পারলো, আমি তো ওকে সত্যিকারেরই ভালোবেসেছিলাম, তাহলে ও আমার সাথে কেন এত বড় অন্যায় করলো, কিসের জন্য? এর মধ্যেই চলে এসেছে বন্যার মা আর জেঠিমণি। সুনিতা তখন বলে, হ্যাঁ রে, তুই এত কাঁদছিস কেন বলতো? দেখ কাঁদিস না, যা হবার তা তো হয়েই গেছে, তুই আর এসব নিয়ে ভাবিস না। বন্যা বলে, কেন ভাববো না মা, তোমরা আমাকে জোর করে বিয়ে দিতে চেয়েছিলে, সেদিন যদি এই স্টেপটা তোমরা না নিতে তাহলে হয়তো আজকের দিনে আমি এতটা কষ্ট পেতাম না। এটা তো ঠিকই ময়ূখ আমাকে ঠকিয়েছে, কিন্তু এই বিয়ে নামক অধ্যায়টা আমার জীবনে আসতো না। সুনিতা বলে, দেখ যা হবার হয়ে গেছে, এখন আর এসব ভেবে কোনো লাভ নেই, কিন্তু তুই কিভাবে এতগুলো দিন একটা অন্য বাড়িতে কাটিয়ে দিলি আমি সেটাই ভাবছি। তোর কি একবারও আমাদের কথা মনে পড়লো না? আমাদের জন্য কষ্ট হতো না? তখনই বনলতা বলে, কে বলেছে কষ্ট হতো না? আমার প্রতিনিয়ত অনেক কষ্ট হতো, কিন্তু আমি শুধু ভাবতাম তোমরা আমার কথা না শুনে জোর করে আমার বিয়ে দিতে চেয়েছিলে, এটা তোমরা অন্যায় করেছিলে। সেই জেদের পরিপ্রেক্ষিতেই আমি আর তোমাদের সাথে যোগাযোগ রাখতে চাইনি। জেঠিমণি বলে, দেখ যা হবার তো হয়ে গেছে, এখন তুই কটা দিন বিশ্রাম নে। তুই যে ভালো আছিস, সুস্থ আছিস, এটা জেনেই যে আমাদের কি শান্তি লাগছে। এরপর সুনিতা বলে, যেদিনকার খবরের কাগজে ওরকম একটা নিউজ দেখতে পেলাম, আমার যে কত কষ্ট হয়েছিল তোকে কি করে বলে বোঝাবো। তখন বন্যা বলে, জানি আমি সবাইকে কষ্ট দিয়েছি, তাই আমাকে তোমরা ক্ষমা করে দিও। অন্যদিকে লাজু বসে বসে অনুভবের ছবিটা দেখতে থাকে আর মনে করতে থাকে অনুভব ঠিক কিভাবে ফোন ধরা শেখাচ্ছিল লাজুকে, কিন্তু লাজু তো আগে থেকেই ফোন ধরা পারতো, তাই লাজু খুব সুন্দরভাবে অনুভবের একটা ছবিও তুলে দিয়েছিল। সেসব কথাই লাজুর মনে পড়ে। এর মধ্যেই বন্যা তখন বলে, জানো তো মা, এই সব কিছুর মাঝখানে পড়ে একটা মেয়ের ভবিষ্যৎ পুরো আমি নষ্ট করতে বসেছিলাম, তার কথা ভেবেই আজকের দিনে আমার এতটা খারাপ লাগছে। সে হচ্ছে সুদেবের আসল বউ লাজু। তখনই সুনিতা বলে, কি বলতে চাইছিস তুই, কিছুই তো বুঝতে পারছি না। তখন বন্যা বলে, আমি তো সুদেবের সাথে চলে গেলাম, আর লাজু চলে গেছিল আমার যার সাথে বিয়ে হয়েছে তার সাথে। ও এইসবের মাঝখানে পড়ে অনেক কষ্ট পেয়েছে। সুনিতা তখন বলে, যাই হোক, আমি আর এসব কথা শুনতে চাই না, আমি চাই তুই এবার ভালোভাবে সংসারটা কর। এরপর বন্যা বলে, দেখো মা, এখন আর এ সমস্ত কথা বলো না তো, আমার ভালো লাগছে না। কিন্তু সুনিতা বন্যার বাবার সাথে আলোচনা করে অনুভবের বাড়িতে যেতে হবে, অনুভবকে বোঝাতে হবে, সব কাজ করতে হবে। কিন্তু তখনই বন্যা শুনতে পেয়ে যায় আর এসে বলে, অনুভব সবটা জানে, ও এসেও ছিল। তখন সবাই তো অবাক হয়ে যায় আর বলে, কি বলছিসটা কি? বন্যা বলে, হ্যাঁ আমি একদম ঠিক কথাই বলেছি। লাজু লাজু তো অনুভবের বাড়িতে ছিল। অনুভব যখন লাজুর বাড়িতে এসেছিল তখনই আমার দেখা হয়েছে আর আমি চিনতেও পেরেছিলাম। এর মধ্যেই অবাক হয়ে যায় বন্যার মা আর বলে, তোকে তো ওই বাড়িতে ফিরে যেতে হবে, তুই তো অনুভবের স্ত্রী, আসল স্ত্রী। কিন্তু বন্যা কোনোভাবেই যেন অনুভবকে মেনে নিতে পারছে না আর অনুভবের বাড়িতে ফিরতেও চায় না। সুনিতা বলে, এরকম বললে হয়, তোর একবার বিয়ে হয়ে গেছে, এটা অন্তত বোঝ। তখন জেঠিমণি সুনিতাকে বলে, থাক না, ও একটু বিশ্রাম নিক এখন। এরপর সবাই মিলে বন্যার বাবা মাকে বোঝায়, মেয়েটা সবে সবে ফিরেছে, ওকে এখন চাপ দিয়ে কোনো কাজ করানো যাবে না, ওর যেটা ইচ্ছা হবে ও সেটা করবে আর না হলে করবে না, কিন্তু ওকে জোর করে কোনো কাজ করতে বলো না, আমার মনে হয় সেটা হলে হিতের বিপরীতই হবে, সেটা একদমই ঠিক হবে না। অন্যদিকে লাজু বন্যাকে একটা ফটো পাঠায় আর বলে, এই দেখো এটা খিটকেল, খিটকেলের এই ছবিটা ভালো লাগছে না? শোনো না, আমি তোমার সাথে খিটকেলের আবার দেখা করিয়ে দেওয়ার চেষ্টা করব। লাজু একেবারে উঠে পড়ে লেগেছে অনুভবের সাথে বন্যার মিল করিয়ে দেওয়ার জন্য। পরের দিন সকাল হতেই একটা চায়ের দোকানে গিয়ে বসে থাকে লাজু আর বসে বসে কেক খেতে থাকে আর বলে, কোথায় যে গেল ভিতুরামটা, এখনও এসে উপস্থিত হলো না। বলতে বলতে চলে এসেছে সুদেব। সুদেব বলে, আরে লাজু, তুই অনেকক্ষণ থেকে উপস্থিত এখানে, বল। এরপরে কেক দেয় একটা সুদেবকে আর সুদেব বলে, তুই এত সেজেগুজে এসেছিস, কি ব্যাপার বলতো, মনে হচ্ছে যেন কোথাও একটা দূরে যাবি। তখন লাজু বলে, যাবো তো, আজকে আমি তোমাকে নিয়ে কলকাতায় ঘুরতে যাব। আর এটা শোনার পর সুদেবের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে আর বলে, কি বলছিস কি লাজু, কলকাতা এত বড় শহর, তুই আর আমি যদি হারিয়ে যাই আবার তখন কি হবে? না না, কলকাতায় যেতে হবে না। লাজু বলে, আরে দূর, হারাবে কেন, আমি তো আছি, তুমি একদম চিন্তা করো না, আমি তোমাকে ঠিক জায়গায় নিয়ে যাব। সুদেব বলে, কি ব্যাপার বলতো, তোর মনের মধ্যে মনে হচ্ছে অন্য কিছু রয়েছে। লাজু তখন বলে, রয়েছেই তো, আমি চাই ময়ূরাক্ষী দিদি আর খিটকেলের মধ্যে সম্পর্কটা ঠিক করে দিতে, আর তার জন্যই চেষ্টা করে যাচ্ছি। দেখো খিটকেল তো তোমার মনের মধ্যে এত সাহস দিয়ে গেছে বলো। সুদেব বলে, সে তো দিয়েছে, কিন্তু ওরা তো দুজনেই ভালো বোঝে সবটা, তাহলে আমরা কেন ওদের মাঝখানে ঢুকবো, এটা একদমই ঠিক হবে না। লাজু বলে, ওদের মিল করে দিয়েই আমি চলে আসবো, যতক্ষণ না খিটকেল আর বোন মানে ময়ূরাক্ষী দিদির মিল হচ্ছে ততক্ষণ আমার খারাপ লাগছে না, সেজন্যই বললাম। সুদেব তখন বলে, এই যে তোর বাড়াবাড়িগুলো, এটা একদমই ঠিক না। অন্যদিকে সুদেব দোকানে যায়নি। সুদেবের বাবা এসে কমলাকে বলে, এই যে কমলা, তোমার ছোট নবাব পুত্র কিন্তু দোকানে যায়নি, ও কোথাও যেন বেরিয়ে গেছে, মনে হচ্ছে ওই মেয়েটার সাথেই আবার দেখা করতে গেছে। কমলা বলে, সে কি গো, ওকে একটা ফোন করো না, ওর কাছে তো ফোন আছে। কিন্তু সুদেব তার আগেই ফোনটাকে সুইচ অফ করে দিয়েছে। কমলা বলে, ওই মেয়ের জন্য আজকে আমার ছেলের এই বাড়বাড়ন্ত হয়েছে, এটা আমি কিছুতেই মেনে নেব না। তখন কমলাকে সুদেবের বাবা বলে, তাহলে তুমি কি করবে? ওই মেয়েটার বাড়িতে যাবে, গিয়ে একটা ব্যবস্থা করবে? কিন্তু কমলা বলে, আমরা তো সঠিকটা জানি না, তবে দেখছি কি করা যায়। এদিকে সুদেব বলে, তুই কলকাতায় কেন যাবি বলতো লাজু? আমার খুব ভয় করছে, আমি যদি হারিয়ে যাই। লাজু বলে, কিচ্ছু হারাবে না, আমি ময়ূরাক্ষী দিদি আর ওই খিটকেলকে ঠিক কাছাকাছি আনবই। ওরা আমাদের জন্য কম কিছু তো করেনি বলো। সেদিন তো আমি ডাকাতের হাতে পড়ে মারাই যেতাম যদি না খিটকেল আমাকে বাঁচাতো। তাই আমার তো একটা কর্তব্য আছে, দায়িত্ব আছে। আর তুমি, তুমি কি ভুলে গেছো যে তোমার বোনের জন্য কি করেছে ময়ূরাক্ষী দিদি, তোমাদের পরিবারের জন্য কি করেছে? তুমি এত বেইমান কেন গো, সব কিছু ভুলে যাও। এরপরেই খিটকেলের কথা ভাবতেই লাজুর খুব ভালো লাগে। আর অন্যদিকে সুদেব বলে, সে তো বুঝতে পেরেছি, কিন্তু আমাদের গ্রামে না শহরে যেতে ভয় লাগছে, শহরে তো শুনেছি অনেক খারাপ খারাপ কাজ হয়। তখন লাজু বলে, আর গ্রামে হয় না বুঝি? গ্রামেও তো সেদিনকার একটা কম বয়সী মেয়েকে বিয়ে দিতে যাচ্ছিল, আমি গিয়ে তো আটকালাম। আর এরকম খারাপ কাজ প্রতিনিয়ত সব জায়গাতেই হচ্ছে। মানুষ যেখানে থাকবে সেখানে ভালোও হবে, আবার খারাপও হবে, এবার যেখানে যেটা ঘটে আর কি। সুদেব বলে, কিন্তু তুই পারবি তো যেতে? লাজু বলে, চলোই না আমার সাথে, দেখোই না তোমাকে আমি নিয়ে যাব। এরপরে অনুভব তো বারবার করে শুধু লাজুর কথাই ভাবতে বসে। যেই না দরজা খুলেছে, আসলে লাজু এসে বেল বাজায়, আর দরজা খুলতে অনুভব লাজুকে দেখতে পায়। দেখে তো ভীষণই খুশি হয়ে যায়। আর লাজুকে দেখে অনুভব বলে, এ কি তুমি এখন? লাজু বলে, এই যে কিটকেল, কেমন সারপ্রাইজ দিলাম বলো। আর আজকে তো আমি একা আসিনি, আমার সাথে আরও একজন এসেছে। এই বলে সুদেবকে ডাকে। সুদেবকে দেখার পর অনুভব বলে, তোমরা দুজন কোনো কিছু হয়েছে নাকি? লাজু তখন বলে, হ্যাঁ অনেক কিছুই হয়েছে। লাজু চায় বন্যা আর অনুভবের সম্পর্কটা ঠিক করে দিতে।